জামালগঞ্জের লালবাজারে দোকানঘর থেকে চুরি, গ্রেফতার এক। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি আব্দুল সামাদ আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের লালবাজারে দোকানঘর থেকে চুরি হয়েছে। রোববার তারাবির নামাজের সময় লালবাজারে চুরির এই ঘটনা ঘটে। জামালগঞ্জ থানার দোকান মালিক ফজলুল করিম চুরির ঘটনায় মামলা দায়ের করেন। পুলিশ সূত্রে জানা যায় যে লালবাজারের ব্যবসায়ী ফজলুল করিম তারাবির নামাজ পড়ার জন্য দোকানঘর লাগিয়ে স্থানীয় মসজিদে যান। তারাবির নামাজ পড়ে দরজা খুলে দেখেন দোকানঘরের মাল এলোমেলোভাবে পড়ে আছে। তারাবির নামাজের সময় দোকানঘরের পিছনের উত্তর পাশের দেয়াল ভেঙে চুরির এই ঘটনা ঘটে। দোকান থেকে নগদ 3 লক্ষ টাকা, 35,000 টাকার সিগারেট এবং সিসি ক্যামেরা সহ অন্যান্য মালামাল নিয়ে যায়। জামালগঞ্জ থানার পুলিশ এর মধ্যেই একই ইউনিয়নের মৌলনগর গ্রামের মৃত আব্দুল মতিনের ছেলে মোহাম্মদ লিয়াকত আলীকে গ্রেফতার করেছে। জামালগঞ্জ থানার ওসি সাইফুল ইসলাম বলেন, চুরির ঘটনার মামলা নেওয়া হয়েছে। ইতিমধ্যে একজনকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। বাকিদেরকেও গ্রেফতার ও মালামাল উদ্ধারের চেষ্টা চলছে।
তারাবির নামাজের পরে পিছনের দিকে ঢুকছে, আবার ওয়াল ভাঙ্গিয়া পিছনের দিকে ঢুকিয়া ক্যাশ ভাঙছে, ক্যাশ ভাঙ্গিয়া সব কিছু নিয়ে গেছে। আমার ক্যাশে টাকা ছিল প্রায় 3 লক্ষ টাকার মতো, এই টাকাগুলো নিয়ে গেছে। আমার মানি ব্যাগ, এটিএম কার্ড নিয়ে গেছে। আর দোকানে বেনসন সিগারেট আছে, স্টার সিগারেট ছিল 5-10 কলি সম্ভবত আসিল, এগুলো নিয়ে গেছে। কিছু কসমেটিক্স মাল নিয়ে গেছে। আমার বড় ধরনের ক্ষতি করে ফেলছে। সিসি ক্যামেরা নিছে, ডিভাইস নিছে, রেকর্ডিং ডিভাইস নিছে, এগুলা নিয়ে গেছে। প্রশাসনের কাছে দাবি আমার, এটা সুষ্ঠু তদন্ত করে যাতে দোষীদের সাব্যস্ত করে আইনের আওতায় আনা হয়।
ফজলু ভাটার ঘটনা এটা অত্যাধিক মর্মাহত আমরা, এটা আমরা কোনোদিনই চাই না। মূলত এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আমরা ব্যবসায়ী সমাজ একটা হুমকির সম্মুখীন। আমরা এইভাবে যদি চলতে থাকে, চুরি চামারি হতে থাকে, তাহলে এটা আমরা ব্যবসায়ী সমাজ এটা মেনে নিতে পারছি না। এই জন্য আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
লালবাজার জাকিয়া স্টোরের সব কর্মচারী এবং ম্যানেজার তারাবির নামাজে চলে যাওয়ার পরে অনেক টাকা পয়সা এবং দামি দামি মূল্যবান জিনিসপত্র সব নিয়ে গেছে। এটা আমাদের জন্য বড় দুঃখজনক বিষয়। এই তেরাবির মুহূর্তে যদি এভাবে চুরি হয় তাহলে এটা বড় দুর্ভাগ্য। এই ব্যাপারে চোরদেরকে শনাক্ত করে এই শাস্তির আওতায় আনা হোক। এই ব্যাপারে আমি প্রশাসন এবং দেশবাসীর সহযোগিতা কামনা করি।
আলোকিত সকালের পরবর্তী সংবাদ পেতে পেজে লাইক দিয়ে সাথেই থাকুন।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
ধন্যবাদ।